তোর পোলা নিয়ে আর বলবো আর কত মা তুমি কি কয় যে শোনা তো হিসেব করে ভর্তি করবো।
হ্যাঁ, নমস্কার ডাক্তারবাবু, আপনি পেশেন্ট দেখছেন, খুব ভালোই লাগলো। আমরা এসেছিলাম কাকদ্বীপের শিবাজি সংঘ ক্লাব, Kakdwip orthopaedic centre আমাদের, আমরা ওখান থেকে এসেছিলাম।
এগুলো খাবি খাবি এগুলো খাবি।
তো ডাক্তারবাবু, আপনার কাছে আমাদের একটা বিনীত নিবেদন এই যে আপনি তো এই এলাকায় সমস্ত মানুষকে পরিষেবা দিচ্ছেন, তো এই পরিষেবা দেওয়াতে আশা করছি এই যেমন এই মাসিমা এসছেন, ইনিও খুব খুশি। তো আপনি এদেরকে সঙ্গে কাজ করে আপনার কেমন লাগছে?
নমস্কার,
আমার নাতিনের পেনশনের জানা।
আমার নাম ডাক্তার বিধান দাস। আমি চেম্বার করছি পশ্চিম গঙ্গাধরপুর পানিগ্রাহী পাড়া, পানিগ্রাহী পাড়া তো পানিগ্রাহী পাড়া, পানিগ্রাহী মাঝিপাড়া, সরি মাঝিপাড়া।
হ্যাঁ,
তো মোটামুটি এখানে চেম্বার করছি, মোটামুটি চেষ্টা করছি মানুষকে ভালো ট্রিটমেন্ট দেওয়ার, এবং তারা মোটামুটি আমার ট্রিটমেন্ট পেয়ে তারাও খুশি, এবং পরপর আমার পেশেন্টগুলো বাড়ছে।
কৃষ্ণনন্দ সেবা ভালো করে করে। তোরা কি
এক একজন থেকে একজন খবর পেয়ে তারা মোটামুটি ট্রিটমেন্ট ভালো পাচ্ছে বলে মোটামুটি আমার কাছে আসছে।
তো ডাক্তারবাবু একটু বলছি, আপনার নামটা যদি একটু বলতেন আর মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার নাম বিধান দাস, মোবাইল নাম্বারটা হলো 7501229758।
তো মাসিমা, ইনি তো আপনাদেরকে পরিষেবা দিচ্ছে, তো দেওয়াতে আপনারা কি মনে করছেন, কেমন ডাক্তারবাবু, কেমন?
ভালো ডাক্তার ভালো।
ভালো পরিষেবা ভালো হচ্ছে সব কিছু?
হ্যাঁ, পরিষেবা ভালো হচ্ছে। এটা আগে তো বউবাজারে ঘুরতো ডাক্তার ধারে, এখন আর সুডাল সুডি লাগে না এখন ডাক্তার।
আচ্ছা আচ্ছা। ও, আপনাদের যে দূরের যে ডাক্তারগুলো ছিল তার জন্য আপনাদেরকে দূরে যেতে হতো, সেটা যেতে হচ্ছে না, ঘরের পাশেই আপনারা পেয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা হ্যাঁ, এখন ডাক্তার ভালো, রুগী হয়।
তার রুগীও ভালো, পরিষেবাটা পেয়ে আপনারা খুব খুশি তো?
হ্যাঁ।
তো ডাক্তারবাবু, আমার বলার ছিল যে আপনি পরিষেবা দিচ্ছেন খুব ভালো, মাসিমাও যে কথা বললেন এরাও আপনার পরিষেবা পেয়ে খুব খুশি। তো আমাদের যে ক্ষুদ্র প্রতিষ্ঠানটা রয়েছে Kakdwip orthopaedic সেন্টার, আমাদের ওখানে বিভিন্ন ডাক্তার বসেন, তার মধ্যে আমাদের রয়েছেন ডক্টর জয়দীপ মণ্ডল। তো উনি নি রিপ্লেসমেন্ট করছে, মানে যেটা বয়স্ক লোকেদের হাঁটু চেঞ্জ করা হয়, হাঁটু চেঞ্জ করছে, এবং স্পাইন সার্জারি, যেটা ব্যয়বহুল চিকিৎসা, বাইরে গিয়ে করলে 1-1.5 লাখ টাকা খরচা হয়, সেটা যদি আপনি এই গরিব মানুষদেরকে আমাদের ওখানে পাঠান ডাক্তারবাবু, তো আমরা অনেক স্বল্প ব্যয়ে চিকিৎসাটা করে দিতে পারবো আপনাদেরকে। যেমন স্পাইন অপারেশান 20 থেকে 25 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এবং আপনি এই পেশেন্টগুলো দেখার পরে যে পেশেন্টটা মনে করছেন যে হচ্ছে না, একটু বড় ডাক্তারের কাছে পাঠাতে হবে, সেই পেশেন্টগুলো যদি আপনি আমাদের ওখানে পাঠান, আমাদের ওখানে ডাক্তার জয়দীপ মণ্ডল রয়েছেন, মেডিসিনের ডাক্তার রয়েছেন, নিউরো রয়েছেন, জেনারেল সার্জেন রয়েছেন, বিভিন্ন ডাক্তার রয়েছে।
কালকে রান্না হয়েছে শাক আছে।
আমাদের উড়িষ্যা থেকে একজন ডাক্তারবাবু আসেন 15 দিন অন্তর, ডক্টর দেবাশিস নাথ, উনি ভালো পেশেন্ট দেখেন। তো এক একটা পেশেন্ট আপনি পাঠিয়ে দেখতে পারেন।
ডাক্তার ভালো হলে অবশ্য যেতে পারে।
হুম।
ডাক্তার যদি ভালো হয় তাহলে কলকাতা কিনলে যাবে, ডায়মন্ড কিনলে যাবে, এখানে ভালো হলে।
এটা ভালো জিনিস যে যদি কোনো সাধারণ মানুষ যদি কম টাকায় বা অল্প স্বল্প টাকায়
হ্যাঁ,
এবং আমাদের ওখানে স্বল্প মূল্যে স্বল্প
ডাক্তারবাবু ট্রিটমেন্ট ভালো পায়,
গরিবের নিরাপত্তা তোমরা যদি বাঁচাই দিতে পারো
গরিবের জন্যে আমরা চিকিৎসা দিয়ে
তাহলে তো এটা ভালো।
তাহলে তোমাদের সেখানে
রাখি।
এটা আমার কাছেও খুব আনন্দের ব্যাপার যদি একটা মানুষ স্বল্প টাকায় চিকিৎসা হয়ে নিজে থেকেই সুস্থ থাকতে পারে, এটা তো খুব ভালো।
এবার ডাক্তারটা ভালো পরিবেশন করতে আসো করতে গিয়ে রুগী সব এখানে যাবাই আছে।
হ্যাঁ, আমরাও চাচ্ছি মা, আমরাও চাচ্ছি
এবার এই ডাক্তার যদি এবার এই ডাক্তার যদি ভালো হয় তাহলে ডায়মন্ড যান লাগে না, কলকাতা যান লাগে না।
ডাক্তারবাবু চিকিৎসা ভালো হোক, উনি মানুষকে পরিষেবা দিক, আমরাও এটা চাচ্ছি।
গরিব গরিব দুঃখী আর তোমরা এরকম পরিবেশন করো।
তো ডাক্তারবাবু, আমার বলা ছিল যে আপনি কোন কোন টাইমটা থাকছেন চেম্বারে, মানে এদেরকে যে পরিষেবা দিচ্ছেন, এদেরকে কিভাবে, মানে কোন টাইমগুলো আপনি এদেরকে যে পরিষেবাটা দিচ্ছেন, তো কোন কোন টাইমটা আপনি থাকছেন চেম্বারে?
আমার আচ্ছা, আমি সকাল 7টা থেকে বেলা 12টা, দুপুর 12টা পর্যন্ত চেম্বার করি। আবার বিকেল 4টে থেকে রাত 10:30, 10:30, 11টা হয়ে যায় কোনো সময়।
অনেক সময় 12টারও বেশি হয়।
তো তারপরেও যদি পেশেন্টদের কোনো অসুবিধা হয়, নিশ্চয় আপনাকে ফোন
পেশেন্টের উপর ডিপেন্ড করছে মোটামুটি। রাত বিরেতে আমি আসি,
সবাই সঙ্গে থাকে
করে কন্ট্যাক্ট করে এরা, তো আপনি এসে হোম কেয়ার করে যান।
কন্ট্যাক্ট করে আমি নিজে থেকে এসে ট্রিটমেন্ট করি। হ্যাঁ, রাত্রেবেলা নিজে থেকে রাত্রে আসি।
তো ভালো লাগলো আপনার সঙ্গে।
আমার কাছে টাকাটা বড় কথা নয়, আমি যদি
আচ্ছা,
মানুষের সাহায্য।
মানুষকে বা রুগীদের যদি ট্রিটমেন্টে সন্তুষ্ট রাখতে পারি, এটা আমার কাছে বড়,
না শোন না না,
পরিষেবাটাই সব থেকে ভালো।
পরিষেবাটা সবথেকে বড় কথা।
তো ডাক্তারবাবু নমস্কার, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
নমস্কার।
আপনি এইভাবে এগিয়ে যান, আর আমরাও যাতে এগিয়ে যেতে পারি, আপনারা সকলে আমাদেরকে আশীর্বাদ করবেন মা।
আপনারা আগে যেতে পারবেন। আমি বলি গরিব দুঃখিয়া টাকার জন্য ভালো হতে পারে না।
না,
আমি 25,000 20,000 টাকা দেবো, 30,000 টাকা দেবো, আমার রোগ জীবন যেন জীবনের মতন ফিরিয়ে যেতে পারে, ডাক্তার যেন নাম থাকে।
একদম মা। তো ওই জন্য বলছি আমাদের
আবার আপনার থেকে খাই ভালো হচ্ছে না, ডায়মন্ড চলে যায়। আপনার থেকে খাই কইবেন না ভালো হচ্ছে না, কলকাতা চলে যায়। তো গরিবের কি উপায় হলো এখানে এত টাকা ইয়ে করে
না, ওই গরিবদের যাতে আমরা স্বল্প ব্যয়ে ট্রিটমেন্টটা দিতে পারি, সেই জন্য আপনারা আমাদের কাছে আসুন, আমরা অবশ্যই আপনাদের উপকার করব।
ডাক্তার যেন নাম হোক, ডাক্তার যেন নাম হোক। আমরা তো খুঁজি ভালো যে ডাক্তারটা, হ্যাঁ যে ডাক্তারটা ভালো সে ডাক্তারদের দ্বারা যাওয়াই লাগবে।
দেখুন, এটা খুব ভালো জিনিস যে যদি কোনো পেশেন্ট যদি অল্প টাকায় কাছাকাছি নিজেদের এলাকার মধ্যে চিকিৎসা হতে পারে, এটা তো খুব ভালো ব্যাপার। তাহলে বাইরে কেন যাবে? কলকাতা বা নেপাল থেকে
সেটা তো বলতে আছি।
একদম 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 একদম
গরিবে গরিবে যাচ্ছে, উড়িষ্যা উড়িষ্যা যাচ্ছে, তারা যাবে কেন? যদি এখানে সন্তুষ্ট পায় বা কম টাকার মধ্যে ট্রিটমেন্ট পায়, একটা সুস্থ একটা রোগ রুগী যদি অসুস্থ রোগী যদি সে সুস্থ হয়।
এই ডাক্তারের যেন নাম থাকে। আমি দুটো রুগী এনে দিছি, আমাদের বলছে আমি দুটো রুগী আনছি, তো আমি এই ডাক্তারের লগে থাকি, ওই ডাক্তারের লগে থাকি। এ যদি ওই ডাক্তারের সাথে যদি হাতজন নাম মানুষ নিতে পারে তাহলে রুগী যদি ভালো হয় এর একটা নাম হইব, ওই ডাক্তারের একটা নাম হইব।
একদম একদম
হ্যাঁ এই ডাক্তারটা ভালো, এই তোমরা কোনে যাবে আমার সঙ্গে চলো, আমি ওইখানে তোমার লই যাবো। তো আমি যদি নিজে যদি আমার আমার পাড়ার লোকে যদি বদনামি বলে তুমি কি ডাক্তার দেখাইছো, আমি এত টাকা খরচা করছি, আমাদের কোনো ইয়া হলো না, চিকিৎসা হলো না।
ঠিক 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 ঠিক। আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু নমস্কার, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। মা, আপনার সঙ্গেও কথা বলে খুব ভালো লাগলো।
ভালো
আপনারা আসবেন আমাদের প্রতিষ্ঠানে, আমরাও চাই আপনারা আসুন।
আমরা তো দেখি ভালো একটা ডাক্তার কোথায় পাবো সুবিধা।
নমস্কার, thank you sir.